বন্ধুরা, pakistan সম্পর্কে আমরা সবাই অবগত, কিন্তু এই pakistan সম্পর্কে আমরা অনেক কিছু তথ্যই এখনও জানি না, যেটা পাকিস্তানকে আরও এক ধাপ পিছিয়ে দেয়। চলুন আজকের এই ভিডিওটিতে pakistan সম্পর্কে কিছু অজানা ও মজার তথ্য জেনে আসি। বিশ্বের বৃহত্তম সমুদ্র বন্দর গোয়াদর পাকিস্তানে অবস্থিত। ফুটবল প্রেমী আমরা কম বেশি তো সবাই, কিন্তু পাকিস্তানের শিয়ালকোট বিশ্বের অর্ধেকেরও বেশি ফুটবল উৎপাদন করে, যা দেশটিকে বিশ্বের বৃহত্তম হাতে সেলাই করা ফুটবল উৎপাদনকারী করে তোলে। গত কয়েকটি ফিফা বিশ্বকাপের সরকারি ফুটবল পাকিস্তানেই তৈরি হয়েছিল। পাকিস্তানে বিশ্বের চতুর্থ বৃহত্তম সেচ ব্যবস্থা রয়েছে, যার নাম সিন্ধু অববাহিকা। আবার বিশ্বের দ্বিতীয় বৃহত্তম লবণ খনি পাকিস্তানেই অবস্থিত। পাকিস্তানই বিশ্বের একমাত্র মুসলিম পারমাণবিক শক্তিধর দেশ। বিশ্বের প্রাচীনতম ও বৃহত্তম সভ্যতা সিন্ধু সভ্যতা আজকের pakistan অঞ্চলে বিকশিত হয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে দক্ষিণ এশিয়ায় ইসলামিক প্রজাতন্ত্র পাকিস্তানের জন্ম হয়, যখন মুসলিমদের একটি বিরাট অংশ ব্রিটিশ ভারতের হিন্দু সংখ্যাগরিষ্ঠ অংশ থেকে নিজেদের মাতৃভূমি শাসন করার জন্য বেরিয়ে আসে। প্রাচীন সিন্ধু উপত্যকায় অবস্থিত খাইবার গিরিপথ হিমালয় এবং আরব সাগরের মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত বসতিগুলি বিশ্বের প্রাচীনতম এবং ইতিহাসে সবথেকে বেশি ভ্রমণপ্রিয় জনবসতিগুলির মধ্যে একটি। বিশ্বের কিছু উচ্চতম পর্বতশৃঙ্গ পাকিস্তানে অবস্থিত, তবে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গটি পাকিস্তানেই অবস্থিত এবং এর অনেক নাম রয়েছে। তবে ইংরেজিতে একে মাউন্ট গডউইন অস্টেন বলে, যার উচ্চতা আট হাজার ছয়শো এগারো মিটার বা আঠাশ হাজার দুইশো একান্ন ফুট। তবে বেশিরভাগ মানুষ এটিকে কেটু নামেই চেনে। বর্তমানে দেশটির জনসংখ্যা পঁচিশ কোটি এবং এর রাজধানী ইসলামাবাদ।